আজকে থেকে প্রায় 2.5-3 মাস আগে আমেরিকান হাই কমিশনেরই একটি উদ্ধৃতি দিয়ে বলেছি যে আমেরিকান হাই কমিশনের যে একজন, আমি তার নাম বলি না, ওখানে যে কর্তা ব্যক্তিরা আছে তারা মোটামুটি একটা প্ল্যান করে বসেছে। প্ল্যান হয়েছে যে NCP আর জামাত ইসলামের সমন্বয়ে তারা সরকার গঠন করবে। এই সিদ্ধান্ত তো সুলতানা আপা আমি নিচ্ছি না, আপনি নিচ্ছেন না, জনগণ নিচ্ছে না, এই সিদ্ধান্ত নিচ্ছে আমেরিকা। আমি এখন যে দেশে বসে আছি আসলে সেই দেশের কর্তা ব্যক্তিরা সিদ্ধান্ত নিচ্ছে যে বাংলাদেশে আপনার সরকার প্রধান কে হবে। এবং তারেক রহমানের প্রশ্নেও কিন্তু তাদের ব্যাপার আছে যে তারেক রহমান রাজনীতি করবে কি করতে পারবে কি পারবে না, এই ধরনের তাদের ডিকটেশন আছে। আমি কিন্তু এই জায়গাতে উঠেও একটা কথা বলি যে আমাদের দেশের রাজনীতিবিদরা যদি কেউ খারাপ হয়, অন্যায় করে, সেটার বিচার আমরা করব, সেটা আমরা দেখব। দেশের বাইরে থেকে এসে কেউ ছড়ি ঘোরাবে, অমুক লোক রাজনীতি করতে পারবে না, তমুক লোক রাজনীতি করতে পারবে না, সেটা কিন্তু শেষ পর্যন্ত আপনার গায়েও একদিন ছোবল দিবে, ওটা যদি আমি মেনে নেই। সেই জায়গা থেকে বলতে পারি যে আমাদের দেশে এখন এই মুহূর্তে রাজনীতির নিয়ন্ত্রণ করছে আমেরিকা, রাজনীতির সিদ্ধান্ত নিচ্ছে আমেরিকা, প্রশাসনের সিদ্ধান্ত নিচ্ছে আমেরিকা, এবং এই পুরা দেশকে কিভাবে ক্যাপচার করবে এবং কিভাবে কোথায় ঘাঁটি গাড়বে, কোথায় কোন জায়গাতে কি হবে না হবে, এই সমস্ত কিছুরই সিদ্ধান্ত আমেরিকা নিচ্ছে। এই দেশে যখন আপনার চারদিকে আপনি ছোটবেলা থেকে যখন আপনি ইংরেজি পড়েন, আপনি যখন আমেরিকান মুভি দেখেন, আমেরিকান ড্রেস আপ করেন, আমেরিকা যখন কথায় কথায় আমেরিকার লোকেরা যখন আমাদের রাজনীতিতে হস্তক্ষেপ করে, আপনি কি কখনো বাংলাদেশে কাউকে বলতে শুনেছেন দেশ আমেরিকার কাছে বিক্রি হয়ে গেল? আমরা কিছু অপাঙ্ক্তেয়, আমি বলি এখন অপাঙ্ক্তেয়ই তো এই মানুষগুলো ছাড়া কেউ কখনো বলেছি যে এই যে 16 পাতার একটা চুক্তি হয়েছে আমেরিকার সাথে, এই যে এত বড় একটা চুক্তি হয়েছে যেখানে আপনি মোটর ভেহিকেল পার্টস থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে খুচরা যন্ত্রাংশ থেকে শুরু করে আমাদের ইপিজেড এর কাঠামো কি হবে, আপনি কার থেকে শিপ কিনতে পারবেন, কার থেকে পারবেন না, হালাল মাংস বাংলাদেশে কোন প্রক্রিয়াতে আসবে, সমস্ত কিছু এই চুক্তির মধ্যে আমেরিকা সিদ্ধান্ত দিয়েছে। আমেরিকা যা বলবে তা। আপনি কি কখনো কল্পনা করতে পারেন যে বাংলাদেশের কাস্টমসে যে তথ্য আছে, আমরা কোন দেশে কত পণ্য আমরা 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 রপ্তানি করছি, আমদানি করছি, এটির পুরো তথ্য আমেরিকাকে দিতে হবে। এটি আমার কথা না, এটি ওই চুক্তির মধ্যে আছে। এগুলো কি আমরা কখনো বলেছি? আমরা বলিনি। ফলে আপনি যে প্রশ্নটা করলেন যে জামাত এবং NCP একটা জোট করছে, বিএনপি অন্যদের নিয়ে জোট করতে চাইছে, তাহলে কি আওয়ামী লীগকে কোণঠাসা করার চেষ্টা করছে? উত্তর এর মধ্যেই নিহিত আছে যে বাংলাদেশ আওয়ামী লীগকে তারা নিঃশেষ করে দিতে চায়। বাংলাদেশ আওয়ামী লীগকে একটা রিফাইন্ড আওয়ামী লীগ করার নানান রকমের ট্রাই করেছে, কিন্তু তারা দেখেছে যে যাদের সাথেই তারা এসব আলোচনা করতে যায় তারাই একটাই কথা বলে যে জননেত্রী শেখ হাসিনা ছাড়া আমরা কিছু বুঝি না, উনি থাকলে রাজনীতি করবো, নাহলে দরকার হলে রাজনীতিই করবো না। সিম্পল সিম্পল কথা। আর এনসিপি আর জামাতের সমন্বয়ে আমেরিকা একটা সরকার বানাতে চায়। সিম্পল। আপনি আমার কথাটাকে বিশ্বাস করতে পারেন কিংবা না পারেন, এটাই বাস্তবতা।
এখন ধরেন আমরা তো দেখি বাংলাদেশে এখন প্রতিক্রিয়াশীল চক্রই ডমিনেট করছে, তাদেরই আধিপত্য সব জায়গায়। তো আমিনুল ইসলাম, সেখানে তাহলে বিএনপিকে কি এই প্রতিক্রিয়াশীল চক্রের গডফাদার বলা যেতে পারে? কারণ তাদেরকে তারাই দেখছি, ধরেন এই যে ৭ই নভেম্বরের অনুষ্ঠানে দেখলাম যে শেখ হাসিনার প্রতিকৃতি নিয়ে তারা মিছিল করেছে, আওয়ামী লীগ যাতে কোনোভাবে মিছিল সমাবেশ করতে না পারে তারা বিভিন্ন রকম হুমকি ধামকি দিচ্ছে। তো সবার উপরে এই প্রতিক্রিয়াশীল চক্রের উপর সবার উপরে কি বিএনপিকে আপনারা দেখতে পান?
ডেফিনেটলি বিএনপির যে জন্ম প্রক্রিয়া, আপনি সেটা যদি অ্যানালাইসিস করেন, তো তারা তো ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতার গহ্বরে বসে রাজনৈতিক দলের জন্ম। ওরা তো ওখান থেকে বেরিয়ে এসে মানুষের রাজনৈতিক দল হয়ে উঠেনি এবং তারা সবসময় ষড়যন্ত্রে খুঁজেছে। এবং যে কারণে আমি মনে করি আপনি বিএনপি নেতাদের গত 14 মাসের প্রত্যেকটা বক্তব্য যদি এক একটা ফ্রেমে দাঁড় করান, আপনি কোনোটাই সুনির্দিষ্ট কোনো তথ্য পাচ্ছেন না। বিএনপি মির্জা ফখরুল সাহেব বলছেন একটা কথা, উনি আবার 2 ঘন্টা পরে সে কথা থেকে সরে গিয়ে আরেকটি কথা বলছেন। সালাউদ্দিন সাহেব বলছেন এক ধরনের কথা, মির্জা আব্বাস সাহেব বলছেন এক ধরনের কথা, আপনার মঈন খান বলছেন এক ধরনের কথা। তাহলে এটা কেন হচ্ছে? তারা যদি সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে জনগণের একটি রাজনৈতিক দল হয়, সেখানে তো কথার ভিন্নতা হতে পারে না। অর্থাৎ তাদেরকে তাদের প্রভুরা যখন যেটা শিখিয়ে দিচ্ছে তারা সেটাই বলছে। সকালে এক কথা, বিকালে এক। আমি তো মনে করি যে বিএনপি যদি এই কনস্পিরেটরদেরকে শেল্টার না দেয়, এবং যদিও বা তারা সেখান থেকে মানে না দেওয়ার জায়গায় কখনো স্থির থাকতে পারবে না। কারণ বাংলাদেশে আপনি ৭৫-এর পরে জিয়াউর রহমান বন্দুকের নলের মুখে ক্ষমতা দখল করার পরে তার ক্ষমতাকে মানে চিরস্থায়ী করার জন্য তিনি যেভাবে আর্মি অফিসারদেরকে হত্যা করেছেন, বিমান বাহিনী অফিসারদেরকে হত্যা করেছেন এবং রাজনৈতিক দলগুলোর উপর পীড়ন করেছেন এবং তাদেরকে লোভ লালসা দেখিয়ে I make politics difficult for the politician বলে রাজনীতিকে একটা কেনা বেচার পণ্যে পরিণত করেছেন। হ্যাঁ, এবং সেই জায়গায় এখনো বিএনপি অব্যাহত আছে। বিএনপি এখনো সেই জায়গাটা খুব আন্তরিকতার সাথে, দায়িত্বের সাথে সেই জায়গাটা পালন করে যাচ্ছে। তো সুতরাং আমি মনে করি না যে তারা এখান থেকে বেরিয়ে এসে কোনো সৃষ্টিশীল মানুষের জন্য, দেশের জন্য কিছু করতে পারবেন। এবং আপনি সব বাদ দেন, আপনি অনেকে দুর্নীতি, যে আমি আবার এখানে দুর্নীতির কথাটা আসি, যে দুর্নীতির কথা বলছেন আওয়ামী লীগের আমলে, ওকে, বিশাল অপপ্রচার। আমি শুধু একটা বিনীত প্রশ্ন, আমার কোনো তথ্য দরকার নেই। দুর্নীতি নিয়ে যারা কথা বলে পৃথিবীতে, সেই সংগঠনের নাম হচ্ছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, TI। তারা বিএনপির আমলও দুর্নীতির সূচক পৃথিবীর দেশে দেশে নির্ধারণ করত, এখনো তারাই করে।
অর্থাৎ এখন আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে আওয়ামী লীগের অ্যাপয়েন্টেড কোনো বা আওয়ামী লীগের গড়া কোনো প্রতিষ্ঠান কিন্তু দুর্নীতি নিয়ে কথা বলছে না। সে টিআই এর রিপোর্ট হচ্ছে বিএনপির আমলে 2001 থেকে 2006 সাল 5 বার দুর্নীতিতে বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। পক্ষান্তরে বঙ্গবন্ধু কন্যার বাংলাদেশ 2009 সাল থেকে 2024 এই 15 বছরে বিশ্বের দুর্নীতিগ্রস্ত প্রথম 15টি দেশের তালিকায়ও বাংলাদেশের নাম ছিল না। তো সোজা বাংলায় এর অর্থটা কি? বঙ্গবন্ধুর কন্যার আমলে বাংলাদেশে দুর্নীতি কমেছিল, বাড়েনি। হ্যাঁ, তো সুতরাং এই জায়গায় এখন বিএনপি কে এখনো সেই দুর্নীতি নিয়ে কোনো কথা বলছে, জাতির কাছে ক্ষমা চাইছে, অথবা তাদের কোনো রিকনসিলিয়েশনের কথা বলা হচ্ছে আছে নাই? কারণ ওদের যে পলিসি সেটা হচ্ছে কি, যে কোনোভাবে একটা হচপচ অবস্থা তৈরি করে সেখানে দরকার হলে শাহজিজ রাজাকারকে প্রধানমন্ত্রী বানাবে, মশিউর রহমান জাদু মিয়াকে মন্ত্রী বানাবে, রাজাকার আব্দুল আলিমকে মন্ত্রী বানাবে, আবার প্রয়োজনে আরেকজন মতিউর রহমান নিজামীর গাড়িতে পতাকা দিবে। তাদের ক্ষমতা চাই, সেই ক্ষমতার জন্য তারা যে কোনো কিছুই করতে পারে। এটা হচ্ছে বিএনপির রাজনীতি।
জি, জি। নিঝুম মজুমদার, এমনি ১৩ তারিখ কে কেন্দ্র করে আমি দেখেছি যে আওয়ামী লীগের একেবারে তৃণমূলের কর্মীরা সাংঘাতিক রকমের উজ্জীবিত। এখানে একজন একটা মন্তব্যও করেছেন যে আপনি কোথাও বলেছেন যে বিজয় সুনিশ্চিত এবং পরবর্তী করণীয় সম্পর্কে কিছু বিষয় আপনার কাছে জানতে চায়।
কোনটার করণীয় জানতে, সরি আমি বুঝিনি প্রশ্নটা।
না, মানে আপনি বলেছেন যে আপনাদের মানে আওয়ামী লীগের বিজয় সুনিশ্চিত, বিজয় পরবর্তী করণীয় কি কি আছে সেই বিষয়গুলি সম্পর্কে তারা এক ধরনের দিক নির্দেশনা বা করণীয় সম্পর্কে জানতে।
দেখেন সুলতান আপা, আমি আপনাকে একটা কথা বলি।
আমি তো বিজয় কিভাবে সুনিশ্চিত হলো আমি তো এটাই বুঝলাম না।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। <laughs> আচ্ছা, বিজয় কিভাবে সুনিশ্চিত হলো সেটা হচ্ছে, আমি আপনাকে কয়েকটা চিত্র দেখাই। হ্যাঁ, যখনই মানে দেখেন ইতিহাস এখানে প্রাসঙ্গিক একটা ব্যাপার। হ্যাঁ, বঙ্গবন্ধুকে পুরো সপরিবারে হত্যা করা হয়েছে। সপরিবারে হত্যা করার পর দীর্ঘ ২১ বছর ধরে কি বলে এসেছে? এমনকি বঙ্গবন্ধুর খুনি বলেছে যে যদি বাংলাদেশ আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে তাহলে তার হাতের তালুতে নাকি পশম উঠবে। এবং আজকের যে এনসিপি আর তখনকার ফ্রিডম পার্টি, আমি জানি না ওই ৮০-র দশকের ফ্রিডম পার্টির কর্মকাণ্ড আপনি কতটুকু ফলো করেছেন বা কতটুকু দেখেছেন। আমার যতদূর মনে পড়ে আর কি, সেটা হচ্ছে যে এই ফ্রিডম পার্টি এখন এনসিপির যে ভূমিকা, ফ্রিডম পার্টি ওই একই কাজই করেছে। আওয়ামী লীগের ক্ষমতায় আসাটা আরো দ্রুত হতো যদি না ওই সময় এরশাদ ৯ বছর বা ১০ বছর ক্যাপচার করে না থাকতো। আর 91-এ তো আমি বলবো যে স্লাইটলি মিসড আসলে। হ্যাঁ, তো আমি যদি ওই ইতিহাসের ডেজাভু অংশ, ডেজাভু অর্থ এরকম যে আগে যেন কোথায় দেখেছি, আমি শুধু সুনিশ্চিত না, আমি আপনাকে একটা টাইম ফ্রেম বলে দিতে পারবো সুলতানা আপা, যে this is the time frame এবং এই টাইম ফ্রেমে আমরা ক্ষমতায় আসবো। হ্যাঁ, আমি আপনাকে এটা বলতে পারবো। এই কারণে বলতে পারবো, একটা দেশ সম্মিলিতভাবে তো এইভাবে পরাজিত হতে পারে না। হ্যাঁ, আপনি জয় বাংলা বলতে পারবেন না, আপনাকে ঘরে থাকতে দিবে না। কালকে এক জায়গাতে গেছি, তিনি বলেছেন ভাই আমার নামে 4টা মামলা হয়েছে। কেন 4টা মামলা হয়েছে? বলে 4টা মামলা এই কারণে হয়েছে যে আমার এক বন্ধু এরকম রাজনীতিবিদ ছিলেন, তো আমি কয়েকবার, আমার স্কুল বন্ধু কয়েকবার আড্ডা দিতে দেখেছে, তো তার নামে মামলাটা এইভাবে হয়েছে, এই অমুকরে দেখছি না ওর সাথে আড্ডা দিতে, দে নামটা ঢুকাইয়া দে। তো এইভাবে হাজার হাজার মানুষের নামে মামলা হয়েছে, যে অনেকটা এমন যে 1946 সালের গান্ধীর ছাগল চুরির মামলা আপনাকে 2025 সালে এসে দিয়েছে, খালি বলেছে যে খালি একটু ধরাইয়া দেন কেমনে ছাগলটা চুরি করেছি। তো আলটিমেটলি এই অবস্থা যদি একটা দেশের চলতে থাকে, আপনি আওয়ামী লীগের নেতাকর্মীদের কথা বাদ দেন, সাংগঠনিক ভাবে তারা নামতে পারে, তাদেরকে এই করছে সেই করছে, সাধারণ মানুষ কি আজকে কোনো কথা বলতে পারে? আমার পরিচিত একজনকে আমি বই কিনতে পাঠিয়েছি বাতি ঘরে, নামটা বলেই আপনাকে, বাতি ঘরে, ওই যে নিষিদ্ধ জিনিস যেভাবে মোড়ক করে দেয় না, একেবারে পেঁচা ভাই বামে ডানে তাকাইবেন না, সোজা হাঁটা ধরবেন বই নিয়ে, তাকে একেবারে পুরা প্যাচ মেরে বই দিয়ে দিয়েছে। সবগুলো বই হচ্ছে মুক্তিযুদ্ধের বই। বলে ভাই এভাবে প্যাকেট করলেন কেন? এভাবে প্যাকেট না করলে যদি ওদেরকে এসে ধরে যে মুক্তিযুদ্ধের বই বিক্রি করেছে, এটার জন্য যদি বাতিঘরকে ধরে। তো এরকম একটা সিচুয়েশনে জয় সুনিশ্চিত। এবং এটার আরো অনেক অনেক বিষয় আছে যেগুলো হয়তো আমি বলতে চাই না, কিন্তু আমি জানি যে জয় আমাদের সুনিশ্চিত। এবং এই বাংলার জীবনে এই যে 13 তারিখ আপনি দেখেছেন, আমি আপনাকে এর আগের সেগমেন্টেই বলেছি যে এই 13 তারিখ তো বাংলাদেশ আওয়ামী লীগের কোনো কর্মসূচি না, এটা আরেকটা ভুল একটা ধারণা। হ্যাঁ, 7ই মার্চ, তারপরে হচ্ছে যে আপনার এর আগে যে বাংলাদেশ আওয়ামী লীগের ঐতিহাসিক দিনগুলো আছে, 1966 সালের 6 দফা, গণ অভ্যুত্থান, এগুলো কি সব আওয়ামী লীগের ডেট, আওয়ামী লীগের ডাকা সমাবেশের তারিখ বা ঘটনার তারিখ? এগুলো তো মানুষ এগুলোকে ঐতিহাসিক ঘটনা বানিয়েছে।